তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের মাঝে একটা নার্সারির ভিডিও দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে ফ্লাওয়ার। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা চারা আছে। এই চারাগুলো আমার হাতের রোপণ। তো এই জায়গাগুলো রেডি হচ্ছে, চারা রোপণ হবে। এই যে একটা আমের চারা, অনেকগুলা ফুল এসেছে, প্রতিটি ডালে ডালে ফুল এসেছে। অবশ্যই এই আমের গাছটায় অবশ্যই আম ধরবে। এই ছোট্ট একটি আম গাছ, নিশ্চিত এটাতে ফল আসবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছ প্রতিটি ডালে ডালে ফুল এসেছে। এটা হচ্ছে লেম্বুর চারা, ওই চারাতেও ফুল এসেছে। এগুলা হচ্ছে ওই যে চারা রোপণের মাটিগুলা, এই মাটিগুলা এখানে জমাট করা হচ্ছে। বৃষ্টির সময় এভাবে গুঁড়ো করা হবে। এগুলা গুঁড়ো করেছি, এগুলা দিয়ে এখন চারা প্যাকেটের মধ্যে রোপণ করতেছি। কত সুন্দর মাটি, এগুলাতে অনেক সার দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ আমার হাতে মাটিগুলা নিয়ে নিলাম। এটা হচ্ছে কলা, এমন একটি গাছ, ছোট্ট গাছে কলা আসবে। এটা পেঁপে, পেঁপে গাছেও ফুল এসেছে, অবশ্যই ফল ধরবে। এটা হচ্ছে জৈতুনের চারা, ঔষধীয় গাছ, অনেক সুন্দর হয়েছে। এইগুলো এক সপ্তাহ হয়েছে আমি রোপণ করেছি। এটা টক কমলা, এটা ওর পাশে রোপণ করেছি। রোপণ করার পর গাছটা সুন্দর হয়ে গেছে। অবশ্যই সেটাতেও ফুল আসবে। এটা হচ্ছে গান মেশিন। এই গান মেশিন দিয়ে পায়ের হ্যান্ডেলের মতো পা দিয়ে সুইচ দিলে এই গান মেশিন দিয়ে ঔষধ মারা যায়, অনেক দূর যায়, অনেক স্পিড আছে এইটার মধ্যে।